হাপড় টানতে গেলে পাছার নিচে টুল থাকে না। এই গল্পটা অনেকদিন আগে আমার এক ডিলার আমাকে শোনাইছিল যে দাদা শোনেন, যদি আপনি হাপড় টানতে যান তাহলে আপনার পাছার নিচে কিন্তু টুল থাকবে না। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের গল্পটা আসলে খুব ইন্টারেস্টিং একটা গল্প। তো চলুন শোনেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন ধৈর্য ধরে, তাহলে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনারা কি হাপড় চিনতে পারছেন কিনা? হাপড় হচ্ছে ওই যে কামারের দোকান আছে না, যে কামারের দোকানে এক পার্শ্ব থেকে চামড়া দিয়ে গোল করে থাকে, এরকম করে টানে, টানলে ওদিক থেকে বাতাস বের হয়ে আগুনটা জ্বলে কয়লার ভিতরে, আর ওই আগুনের ভিতরে লোহা গরম করে। এই হচ্ছে হাপড়। তো এখন দাদা বলছে যে দাদা আপনি যদি হাপড় টানতে যান তো আপনার পিছনে যে টুলের উপরে বসে থাকবেন, এই টুল পাছার নিচে আর পাছা হাতও পাইতো না, টুলটা সরে যাবে, আপনার আলগা পাছায় হাপড় টানতে হবে। তো এইটা বলার পিছনে কারণ হচ্ছে, আপনি যদি মার্কেটিং চাকরি করেন, আপনাকে যদি কোম্পানি এখন অত্যধিক প্রেসার দেয়, আপনার ডিলারকে যদি নানাবিধ পলিসি শিখায়, এখন ডিলারকে শিখাচ্ছে আপনার <clears throat> এই প্রোগ্রামে এই পাবেন, সেই প্রোগ্রামে এই পাবেন, নানানবিধ অফার, নানানবিধ সুযোগ, শেষে আপনার হচ্ছে যে অন্যান্য কোম্পানির মতন মূলা ঝুলানো। তখন আমার দাদা এই গল্পটা শোনালো যে দাদা এত হাপড় টানতে গেলে টুল থাকবে না। এখন আমি